কেমন ছিল?
অনেক সুন্দর ছিল, কিন্তু গার্লফ্রেন্ড থাকলে আরো ভালো লাগতো। ঠিক আছে, বিষয়টা দুঃখজনক।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
মুভি ভালো ছিল।
ভালো ছিল। কেমন
হ্যাঁ, ভালো ছিল। এভারেজ ভাই।
এভারেজ। হ্যাঁ, মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
ভালো লেগেছে? ভালো লেগেছে। আমার খবর ভালো করলেও আমার কাছে পছন্দ।
না, আবার দেখবো। আবার দেখবা?
হ্যাঁ, একবার দেখছি, আবার দেখবো।
এখন আবার দেখবা?
আবার গ্রুপ মিলা।
ঘটনা কি, আবার দেখবা কেন?
আবার দেখবো। এই আগুন 100 দেওয়া উচিত। বাংলাদেশে এই ছবি নাই, একটাই একটাই ওয়ান পিস।
হ্যাঁ ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান। দেখছেন মুভি দেখছেন?
জি ভাইয়া, আবার দেখতে গেতেছি ভাইয়া।
কেমন লাগছে?
অস্থির ভাইয়া, আগুন, ফুল আগুন। বাংলাদেশে এরকম ছবি প্রথম।
আগুন আগুন। না দেখবেন? দেখেন নাই? টিকিট পাইছেন? সিরিয়াল আছে না? যারা দেখে বাইরে ওরা কই গেল গা? এই আপু, মুভি দেখছেন? এ কি হয়েছে? পারাপারি শুরু হয়ে গেছে। শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য পারাপারি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢোকার জন্য এখানে টিকিট নিয়ে ঢোকার জন্য পারাপারি শুরু হয়ে গেছে। এই যে সবাই। সাভার সেনা অডিটোরিয়ামের সামনে দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ। এই যে দেখতে পাচ্ছেন সব শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য আসছে, সব মানুষ আর মানুষ। শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য এই যে সেনা অডিটোরিয়াম। আমি এই পর্যন্ত দুইবার দেখে ফেলাইছি, আরও মানুষ টিকিট, অনেকে আছে টিকিট পাচ্ছে না। ছবি দেখছেন?
একবার দেখছি, আবার দেখছি।
একবার দেখছেন, আবার দেখবেন কে? ঘটনা কি? আর একবার দেখবেন কেন?
মুভি ভালো।
মানুষ টিকিট পায় না, আর আপনারা একবার দেখে আবার দেখবেন।
মুভি ভালো।
মুভি ভালো এই কারণে। এখন কি দেখে বাইরে বের হইলেন?
না, টিকিট কাটবো এখন।
ও আচ্ছা, একবার দেখছে আবার দেখবো আমরা। ভাই, ছবি দেখছেন? আবার দেখবেন নাকি?
না, আর দেখার ইচ্ছা নাই, একবার দেখে মন ভরে গেছে ভাই।
তাই আপনি যদি শাকিব খানের গেট আপ লইছেন নাকি?
না ভাই, আমি
শার্ট ওইরকম, আংটি ওইরকম শাকিব খানের মতো, ঘড়ি, বরবাদ মুভির গেট আপ লইছেন নাকি? এরা কারা আবার? আপনি তো পুরো বরবাদ, চুলের কাটিং বরবাদ, দাড়ি, শার্ট, ঘটনা কি? পুরো বরবাদের লুক লয়ে লইছে।
ভাই, আমার শাকিব খানের।